আসসালামু আলাইকুম, হ্যালো my friends, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘূর্ণিঝড়ের ৬ নম্বর সিগন্যাল। আমি ইতিমধ্যে একটা ভিডিও আপলোডও করে ফেলছি। এটা হচ্ছে আমার পার্সোনাল রুমে বেলকনিটা, এবং আমি যেটা ড্রয়িং রুমে করছি সেটা আরও সুন্দর হয়েছে। তো আমি একটা ভিডিও এমনিতে আপলোড করে ফেলছি, তো আপনাদের একটু আকর্ষণ বাড়ানোর জন্য আমি আবার একটু আপলোড করতেছি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর আকাশটা লাগতেছে। এটা হচ্ছে কিছুক্ষণ আগে এমন বাতাস হয়েছিল, আমি একটা ভিডিও করেও রাখছি, বাট ওটাতে আমার মা বাবা কথা বলেছে বা বিধায় আমি আপনাদেরকে দিতে পারিনি। সো এখন যেহেতু একটু চুপচাপ পরিবেশ, সো আমি আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই এখানের পরিবেশটা কীরকম, যা মানে আপনাদের ওখানে কীরকম পরিবেশ আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, because আর এটা হচ্ছে অনেক সুন্দর। আচ্ছা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। ওই পাশে লাল লাল কিছু একটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ফুল। হ্যাঁ, একটু সুন্দর করে দেখেন, দেখেন একটু বড় করে দেখেন, আমি একটু আপনাদেরকে বড় করে দেখাই। আর একটা পাতার জন্য আমি দেখাতে পারতেছি না, জাস্ট এই তো এই তো এই তো, আরে আমি দেখাতে পারতেছি না। ওই যে, ওই যে দেখতে পাচ্ছেন লাল লাল, সরি এটা কি বলে, অরেঞ্জ কালার মনে হয়। হ্যাঁ, অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের ফুলগুলো অনেক সুন্দর লাগে। তো দূর থেকে এটা হচ্ছে ওয়াবদা। হ্যাঁ, এটা হচ্ছে ওয়াবদা। আমি একটু কাছ থেকে তুলতেছি বিধায় একটু দেখতে অসুবিধা হচ্ছে মনে হয়। এখানে পাতা আমি দূর থেকে তুলি, যেটা ভালো। আচ্ছা, একটু কাছ থেকে তুলি। আচ্ছা, আকাশটা একটু কাছ থেকে দেখলে কেমন হয় বন্ধুরা? একটু কাছ থেকে আশেপাশটা দেখলে কেমন হয় বন্ধুরা? ওয়াও, এটা পরিবেশটা আমি আসলে আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। আসলে কিছুক্ষণ আগে যেভাবে ঝড় হয়েছে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, জাস্ট কিভাবে করে কি ঝড়টা হয়েছে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আমি দেখাইতে পারলে অনেক খুশি হইতাম, আপনাদেরকে যদি একটু দেখাইতে পারতাম।